প্রতিটি মুহূর্তে যদি নিজেকে ঘিরেই আবর্তিত হয় তোমার সব চাওয়া, তবে তুমি হারাবে তোমার প্রেমের সুখ। কিন্তু প্রতি মুহূর্তে যদি তুমি এড়িয়ে যাও তোমার সব নিজস্ব চাওয়া পাওয়া, তবে শীঘ্রই প্রেমের ভাবাবেশ তোমায় আচ্ছন্ন করবে। প্রতিটি মুহূর্তে যদি তোমার ভাবনারা তোমাকেই আবর্তন করে, তবে শরতের বিষণ্ণতায় তুমি আক্রান্ত হবে। কিন্তু প্রতি মুহূর্তে যদি শীতের প্রকৃতির মতো নিজেকে মেলে ধরো, তবে অন্তরে জেগে উঠবে বসন্তের উল্লাস। জেনে রেখো, তোমার সব অধীরতা আসে ধৈর্য অর্জনের চেষ্টা হতে। সে চেষ্টা ছেড়ে দাও, তাতেই প্রশান্তি। তোমার যত অপূর্ণতা, লালসা থেকেই তাদের জন্ম। পূর্ণতাকে পেতে হলে সেসব জঞ্জাল ছুঁড়ে ফেলো, তবেই তাদের ফেরত পাঠানো হবে উপহার হিসেবে। প্রেমের যন্ত্রণা নিয়ে প্রেমে পড়ো, উচ্ছ্বাসে নয়।